কারণ আমি জানি যে ইফতারের সময় দোয়া করলে অনেক দোয়া কবুল হয়। আর তারপর হচ্ছে আমরা তারাবির নামাজ পড়বো একসাথে। আমি আর আমার বর আমরা একসাথে তারাবির নামাজ পড়ি বাসায় সবসময় একসাথে তারাবির নামাজ পড়ি। তারপরে হচ্ছে যে ইফতারিও একসাথে করি, আর সেহরির সময় উঠি। আমরা পাকিস্তানে সেহরিতে কি খাই, ইফতারে কি খাই আপনাদের সাথে শেয়ার করে।
चार दिन हम्म इस दफा ठंडा,
তো এবার ঠান্ডা না বেশি, এবার রমজান অনেক ঠান্ডার মধ্যে পড়ছে পাকিস্তানে।
पहले बहुत गर्मी होती थी।
আচ্ছা, বাংলাদেশে কি অবস্থা রমজান মাসে, ঠান্ডা নাকি গরম? কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে ভীষণ ঠান্ডা, তাই না? এ সকাল মানে দিনের বেলা তো কন্ট্রোল করা যায়, সকালবেলায় তো ভীষণ পরিমাণে অবস্থা খারাপ, সকালে আর সন্ধ্যায়।
हम्म।
বাকি দিনের মধ্যে একটু রোদ্দুর থাকে, এখন আর আগের মতো বৃষ্টি হয় না। তো সবাইকে রোজা রাখনাই তো কি নাই?
हम्म।
না।
হ্যাঁ দেখি বল, রোজা রাখনাই?
হ্যাঁ।
हाँ।
ও রোজা রাখবে বলতেছে, কিন্তু রোজা রাখতে পারবে না। রমজানুল মুবারক,
रमजानुल मुबारक।
রমজানুল মুবারক সবাইকে,
सबके एडवांस रमजान मुबारक।
রমজান মুবারক। পাকিস্তানে কালকে থেকে প্রথম রমজান শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ।
सबके लिए दुआ है, अल्लाह पाक सबको खुश रखे।
কালকে ওই যে ও বলতেছে রমজানুল মুবারক। কালকে রমজান শুরু, ফার্স্ট টাইম আমাদের সিয়াম সাধনার মাস, কালকে থেকে প্রথম রোজা শুরু হচ্ছে। সো প্রথম রমজান আমরা অনেক আমাদের বড় সিয়াম সাধনার মাস এটা রমজান। সানি হাত ওর মতো করেই আছে, থাক এরকম থাক, কথা বলি থাক থাক থাক। তো প্রথমে এই রমজান মাস আমরা দেখেন, আমরা আমাদের পরিবারের আমাদের পরিবারের সবারই পক্ষ থেকে আপনাদের রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক সবাইকে। আলহামদুলিল্লাহ এবারের রমজান আপনাদের সবার ভালো কাটবে আশা করি, ইনশাল্লাহ আমারও অনেক ভালো কাটবে। আমরা আমরা রোজা রাখার নিয়ত করছি, রোজা রাখবো আমরা, আর সেহেরি খাবো, আপনাদেরকেও শেয়ার করবো একটু অর্ধ ভিডিও। আর এই রমজান মাসে আপনারা সবাই রোজা রাখবেন, আর অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন, বেশি ভাজা পোড়া খাওয়া থেকে স্কিপ করবেন, কারণ অনেকেই দেখা যায় ইফতারিতে আমরা অনেক ধরনের ভাজা পোড়া খাই, এগুলো স্কিপ করবেন। আর রমজান মাসটা কিন্তু আল্লাহর অনেক নিয়ামতের একটা মাস। এই রমজান মাসে তিরিশ দিন আমরা অনেক সুন্দরভাবে আমাদের এই রমজান মাস,
मैं शान इन्ने ब्लैक का तो लग रहे हैं।
হ্যাঁ উপরে কালো বলতেছে, আমরা তো কালো হয়ে গেছি কেন? আসলে ব্যাপার হয়েছে কি, আমার বর হচ্ছে কয়দিন কাজ করতে করতে এরকম কালো হয়ে গেছে রোদ্দুরে।
ये की
কিছু একটা বানাচ্ছে আমার জন্য খাবার, বাবর কুছ বানা रहा है मेरे लिए खाने के लिए।
ना
মারি ফেললো, মারি ফেললো, মারি ফেললো, ধর ধর। সো এই রমজান মাস, আচ্ছা বাংলাদেশে কবে রমজান আপনারা জানাবেন, আমাদের কালকে থেকে শুরু হচ্ছে। আর সব থেকে বড় কথা কি জানেন, রমজান মাস অনেক সিয়াম সাধনার মাস, তাই না? আর আমি আমি না আমি রোজা রাখার চেষ্টা করি, আমি তো সবগুলো রোজা সবগুলো রোজা রাখতে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করবো রোজা রাখার জন্য, কারণ রমজান মাসে রোজাটা রাখা আমাদের সবার জন্য দরকার।
खाने नहीं है ना कल्ला ने बायरा थोड़ा अंडा तूने ज़्यादा पाता।
দেখো, আমি আমার আমার পুরো পরিবার আমরা সবাই আপনাদের সবসময় চেষ্টা করি আমাদের পরিবারের হাসি খুশি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে।
ਥੱਲੇ ਸਿੱਟ ਦੇਣਾ, ਖਾ ਲੈਣਾ ਏਦਾਂ।
তো রমজান মাসটা কিন্তু অনেক আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে আমরা সবাই অনেক বেশি অনেক বেশি কি বলে আল্লাহর কাজ করব, খারাপ কাজ থেকে বিরত থাকব।
ਉਹਦੇ ਸਾਹਮਣੇ ਥੱਲੇ ਸਿੱਟ ਦੇ, ਕੀ ਖਾਂਦਾ।
আর সব সময় চেষ্টা করবেন রমজান মাসে রোজা রাখার। আর যারা আমাদের অনেক পুরনো আত্মীয় স্বজন মারা গেছেন, আমাদের বাবা মা অনেকেরই আছে মারা গেছে, অনেকের আছে জীবিত আছে, সবাই সবার জন্য দোয়া করব।
ਥੱਲੇ ਖੁੱਡੇ ਸਿੱਟ ਦੇ।
আমার আম্মু মারা গেছে, সো আমার আম্মুকে আমার আম্মুর জন্য আমি অনেক দোয়া করব। রমজান মাস দোয়া কবুলের একটা মাস, যতটুকু আমি জানি। তো রমজান মাসে দোয়া করলে আল্লাহ সকল দোয়া কবুল করে নেয়। বেশিরভাগ হচ্ছে আমি ইফতারির সময় দোয়া করি অনেক বেশি, কারণ আমি জানি যে ইফতারের সময় দোয়া করলে অনেক দোয়া কবুল হয়। আর তারপর হচ্ছে আমরা তারাবির নামাজ পড়বো একসাথে। আমি আর আমার বর আমরা একসাথে তারাবির নামাজ পড়ি বাসায় সবসময় একসাথে তারাবির নামাজ পড়ি। তারপরে হচ্ছে যে ইফতারিও একসাথে করি। আর সেহরির সময় উঠি। আমরা পাকিস্তানে সেহরিতে কি খাই, ইফতারে কি খাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো আমি।
ਚਾਰ ਕੁ ਦਿਨ ਹੋਏ ਤੇ ਹੂੰ ਚਾਰ ਕੁ ਦਿਨ ਉਹ ਬਾਜਰਾ ਖਾਇਆ।
তো এই রমজান মাসে আপনারা সবাই সবাইকে মাফ করে দিবেন, এই রমজান মাসের ওসিলায় আপনাদের দুশ্মনকেও মাফ করে দিবেন। আর আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি, যারা মারা গেছে সবাইকে আল্লাহ জান্নাতবাসী করুক।
ਬਾਜਰਾ ਜ਼ਿਆਦਾ ਨਾ ਮੈਂ ਦੇਖਿਆ ਬੰਦੇ ਪਾਉਂਦੇ ਆ ਬਾਜਰਾ ਜ਼ਿਆਦਾ, ਜੇ ਥੋੜ੍ਹਾ ਜਿਹਾ ਆਂਡਾ ਘੱਟ, ਫਿਰ ਮਿਕਸ ਕਰ।
তো রমজান মাস আমাদের অনেক খুশির একটা মাস। আমি এই যে মনে হয় কি সেদিন রমজান মাস পালন করলাম, আবার চলে আসছে, মানে দিনগুলো কত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
ਨਾਲੇ ਸਵੇਰ ਸਵੇਰ ਟਾਈਮ ਪਾਈ ਤੇ ਫਿਰ ਖਾਂਦੇ ਆ।
তবে এইবার রমজান ঠান্ডায় পড়লো পাকিস্তানে, গত বছরও ঠান্ডাই ছিল, কিন্তু এবছর দুম ধারাক্কা ঠান্ডায় রমজান মাস পড়ছে। মানে সেহরির সময় ওঠা ওটা কোনো কষ্ট না, কিন্তু বলতে যে ঠান্ডার মধ্যে পড়ছে রমজান, এত ঠান্ডায় কোনোদিন পড়েনি। আমার মনে হয় সামনের বছর আরও ঠান্ডায় আসবে, কারণ দশ দিন পনেরো দিন আগে চলে আসে না প্রতি বছর।
हम्म इस दफ़ा ठंडा,
তো এবার ঠান্ডা না বেশি, এবার রমজান অনেক ঠান্ডার মধ্যে পড়ছে পাকিস্তানে।
पहले बहुत गर्मी होती थी।
আচ্ছা, বাংলাদেশে কি অবস্থা রমজান মাসে, ঠান্ডা নাকি গরম? কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে ভীষণ ঠান্ডা, তাই না? এ সকাল মানে দিনের বেলায় তো কন্ট্রোল করা যায়, সকালবেলায় তো ভীষণ পরিমাণে অবস্থা খারাপ, সকালে আর সন্ধ্যায়।
हम्म
বাকি দিনের মধ্যে একটু রোদ্দুর থাকে, এখন আর আগের মতো বৃষ্টি হয় না। তো সবাইকে রোজা রাখনাই তোকে নাই?
हम्म
তা।
হ্যাঁ দেখি বল, রোজা রাখনাই?
হ্যাঁ।
हाँ।
ও রোজা রাখবে বলতেছে, কিন্তু রোজা রাখতে পারবে না, বলে লাভ নেই, কারণ হচ্ছে ও তো আপনারা জানেন সমস্যা আছে, ওরা রোজা রাখতে পারে না। তো যাই হোক, আমার রমজান মাস সবার ভালো কাটুক, সুস্থ কাটুক এই কামনা করি। এই রমজান মাসে সবাই ভালো থাকবেন নিজের পরিবার নিয়ে, পরিবার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো কাটবে, আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আর কে কয়টা রোজা রাখার নিয়ত করতেছেন আর কে সবগুলো রোজা রাখেন কমেন্ট করে জানাবেন। আমরা কয়টা রাখবো সেটাও জানাবো। আলহামদুলিল্লাহ আমার রমজান ভালো কাটবে ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো আমি সবগুলো রোজা রাখার, বাকি তো আল্লাহর ইচ্ছা। তো এই হচ্ছে কথা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। রমজানুল মুবারক সবাইকে।